আমি একটু দেখে নিই। অলরাইট, আমি এখন লাইভে। এত রিপোর্টের কারণে আসলে কিছু করা যাচ্ছে না, প্রচুর রিপোর্ট। ওকে, এনিওয়ে, না এটাও আসছে না। সো এনিওয়ে, আমি যেহেতু আমি এখান থেকে বসে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে I am on live, so আমি চলে যাচ্ছি, যদিও আমার ফোনে আমি চেক করতে পারছি না। হয়তো আপনারা ভয়ে রিপোর্ট করছেন যে ও মাই গড, এই সমস্ত কথা শুনলে না জানিয়ে ইসলাম ধর্মের বেহাল অবস্থা হয়ে যায়। ইসলাম ধর্মের বেহাল এবং কাহিল এবং দুর্দশা আমরা দেখতে পাচ্ছি। এটা একদম 1400 বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। নবীর জামানাও চলছে এই দুর্দশা, এখন তো আরো ভয়ানকভাবে চলছে। খেয়াল করেন, আজকেও আমি ছোট্ট একটি হাদিস নিয়ে এসেছি, আমি রেকর্ড করে রাখছি, যখন সময় হয় আপনারা দয়া করে শুনবেন। এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। আপনারা যে যেখান থেকে আজকে এই লাইভটি দেখবেন বা ইন ফিউচার দেখবেন, সবাইকে অনেক অনেক blessings in Jesus Christ name. Okay, it's me Naima from Canada. আমি ধর্ম নিয়ে লাইভ করি, লাইভগুলো শুনতে হবে, ওকে? কারণ ধর্ম নিয়ে কিন্তু সবাই সত্য প্রচার করে না। সো আমাদেরকে এদের বিরুদ্ধেও এই যারা মিথ্যুক আছে, যারা সমাজে মিথ্যাটা স্প্রেড করে, তাদের বিরুদ্ধে কিন্তু লড়তে হবে। সো এনিওয়ে, আমি বেশি কথা বাড়াবো না। আমি আজকেও এই মুহূর্তে ছোট্ট একটি হাদিস নিয়ে আমি এসেছি চ্যাপ্টার 4 থেকে, এবং কি সেটা আমি আর নিজের ব্যাখ্যা দিব না। চলুন আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট, খুবই ছোট্ট একটা হাদিস, একদম এক লাইন বা দু লাইন। এবং খেয়াল করেন, হাদিসটা আমি এনেছি সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন থেকে, চ্যাপ্টার 4 আপনারা দেখতে পাচ্ছেন। চ্যাপ্টার নাম হচ্ছে অজু এবং হাদিস নাম্বারটা হচ্ছে 230, 230। এবং এটা কি সহিহ হাদিস? ইয়েস, এটা 100% সহিহ হাদিস, আপনারা দেখতে পাচ্ছেন। আমি তারপর হাইলাইট করছি সহিহ হাদিস। ওকে, মানে এ গ্রেড। এটা চোখ বন্ধ করে আপনারা মেনে নিতে পারেন। তো হাদিসটা আসলে একটু 18+। হ্যাঁ, আসলে আপনি যখন হাদিস পড়বেন, বেশিরভাগ হাদিসই হচ্ছে 18+ এবং পুরো আল কোরআনই তো আসলে 18+। হ্যাঁ, আপনি যদি সূরা নিসা পড়েন, আপনি যদি সূরা বাকারা পড়েন, হ্যাঁ, লজ্জায় আপনার মানে চোখ মুখ দিয়ে মানে ঘাম, মানে আপনি চোখ মুখ ঢেকে ফেলবেন, আপনার সমস্ত শরীর দিয়ে ঘাম ঝরবে যে এতটা পর্নোগ্রাফিক কিতাব হতে পারে আল কোরআন। হ্যাঁ, আর হাদিস তো সবগুলি পর্নোগ্রাফিক। আপনি দেখেন এই যে এখনো যে ক্যাপশনটা আমি দেখাবো, দেখেন, বীর্য ধোয়া এবং ঘষে ফেলা এবং স্ত্রীলোক হতে যা লেগে যায় তা ধুয়ে ফেলা। আমার তো বলতেও লজ্জা করছে।
বীর্য ধোয়া এটা হচ্ছে আপনি যখন হাজব্যান্ড ওয়াইফ ছাড়া তো আসলে বীর্যটা দেখাও সম্ভব না, এনজয় করাও সম্ভব না। এবং এটা একটা পার্সোনাল ব্যাপার, এটা বেডরুমের ব্যাপার। তো বেডরুমের কাজ যখন, তাও আবার নবীর বেডরুমের কাজ যখন আসলে প্রকাশ হয়ে যায় পাবলিকলি, পাবলিক তখন এটা নিয়ে রঙ্গ তামাশা করে, তখন আসলে আমারও হাসি চলে আসে, ওকে? এবং সে বীর্য কি করে ঘষে ফেলবেন সেটা নিয়েও আমাদেরকে হাদিস নিয়ে পড়তে হয়। তো সেজন্য বলছি এটা হচ্ছে পর্নোগ্রাফিক হাদিস। দয়া করে যাদের বয়স কম তারা এই হাদিসটা শুনবেন না, শুধুমাত্র এটা আলেম ওলামাদের জন্য আমি রেখে গেলাম, প্রশ্ন স্বরূপ রেখে গেলাম, উত্তর তো জীবনে পাবো না, ওকে? এবং স্ত্রীলোক হতে যা লেগে যায় তা ধুয়ে ফেলা। আচ্ছা, এগুলো কি দরকার আছে বলেন? বিবাহ হচ্ছে, এটা তো পরকীয়ার কোনো কাহিনী না, তাই না? এটা বিবাহ অবশ্যই, যেহেতু আমি পরকীয়া করি না, সো আমি এই জাতীয় লাইভও করতে পারবো না, তাই না? পরকীয়ার যেই ফলাফল রেজাল্ট সেটা কিন্তু ভয়ানক, এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তো এখান থেকে নিজেকে ফেরাতে হবে। খেয়াল করেন, স্ত্রীলোক হতে যা লেগে যায়, মানে আপনি স্বামী স্ত্রী আপনারা মিলিত হবেন, আপনাদের সুখের একটা মিলন হবে, এটা ঈশ্বরের তরফ থেকে আপনার জন্য আশীর্বাদ। আপনি মালাকাই পড়েন, আপনি বুক অফ হিব্রু পড়েন, হ্যাঁ, সেখানে লেখা আছে বিবাহ বন্ধনটাকে আমি একটা গিফট হিসেবে আমি নারী এবং পুরুষকে আমি দিলাম, জিসাস ক্রাইস্ট বলেছেন, তাই না? তো সেখানে এটা নিয়ে ঘাটাঘাটি করার তো প্রয়োজন নাই, ঠিক আছে? আর যদি প্রয়োজন পড়েও থাকে, হতেই পারে, এটা একদম অপ্রয়োজনীয় কিছু না। তাহলে আমরা যেখানে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় যাব, তাই না? এবং এই হাদিসটা এমন, একটু আগে আমি একটা হাদিস মানে পড়েছি, দেখেন যে মেয়েরা মুহাম্মদের কাছে যেত, আবার ঠিক যে মুহাম্মদের যে সাহাবীরা তারা দৌড়ে দৌড়ে চলে আসতো মুহাম্মদের বউদের কাছে। বাট একটা সুখের কথা হচ্ছে যে আমরা যদিও মুহাম্মদের বউদেরকে কোথাও খুঁজে পাই না, কিন্তু এখন কিন্তু এই হাদিসে আমরা খুঁজে পেয়েছি। তাও আবার কখন খুঁজে পেয়েছি? মুহাম্মদ বেচারার মৃত্যুর পর। তাও একটা পর্নোগ্রাফিক একটা বিষয় নিয়ে আসলে জানতে চেয়েছিলেন। তো এটা নিয়ে আমরা একটু এক্সপ্লেন করে দেখেন। এই হাদিসটা আসলে বর্ণিত হয়েছে সুলাইমান ইবনে ইয়াসির থেকে বর্ণিত হয়েছে। তিনি কি বলছেন দেখেন, আমি মানে সুলাইমান, সুলাইমান কে? মুহাম্মদের সাহাবী, চোর বাটপারের দল, হ্যাঁ। আমি আয়েশাকে, মানে সুলাইমান আয়েশাকে বলছে, যেহেতু মুহাম্মদ জীবিত ছিলেন না, মুহাম্মদ হয়তো মারা গিয়েছিলেন, সেই সময় সুযোগ পেয়ে তিনি আয়েশার কাছে দৌড়ে যান এবং তিনি আয়েশাকে বলছেন, কি বলছেন? যে আমি আয়েশাকে কাপড়ে লাগা বীর্য সম্পর্কে জিজ্ঞেস করলাম এবং তিনি কি বললেন দেখেন, তিনি বললেন মানে আয়েশা বললেন, নবীর বউ কি বললেন, আমি আল্লাহর রাসূলের কাপড় হতে তা ধুয়ে ফেলতাম, তিনি ভেজা মানে তিনি কাপড় ধোয়ার ভেজা দাগ নিয়ে সালাতে বের হতেন। মানে ব্যাপক বিশ্লেষণের প্রয়োজন, এত সম্ভব না। যেহেতু আয়েশা বলেছেন যে আমি রাসূলের কাপড় হতে তা ধুয়ে ফেলতাম, এটা আমরা অতীতকে বোঝাচ্ছি, বোঝা যাচ্ছে ফেলতাম মানে এটা পাস্ট টেন্সের কথা, তার মানে হচ্ছে যে 100% এখানে মুহাম্মদ আর নেই, মুহাম্মদ জীবিত নেই, মুহাম্মদ মৃত দেখে কিন্তু নবীর সাহাবীরা একটা সুযোগ পেয়েছে এবং দৌড়ে দৌড়ে নবীর সাহাবীরা কোথায় এসেছে? আয়েশার কাছে এসেছে, কারণ জানে যে আয়েশার বয়স কম, সেখানে গেলে আমরা ফষ্টি নষ্টি বেশি করতে পারবো। সাউদাকে তো আসলে, সাউদা সেই সময় বেঁচে ছিল কিনা আমি জানি না, সাউদার বয়স অনেক বেশি ছিল। সাউদার কাছে গিয়েও লাভ নেই, তাকে পটিয়ে আর কি লাভ, তাই না? তার শরীর তো আর ভোগ করতে পারবে না, তাই না? এবং সাফিয়ার বয়স বেশি ছিল, হাফসা সে তো আরো বয়স্ক ছিল, তাই না? সবগুলোই বয়স্ক ছিল এক্সেপ্ট আয়েশা ছাড়া, আয়েশা ছাড়া সকলেই বয়স্ক ছিল। তো সবাই কিন্তু আয়েশাকে টার্গেটটা করেছে। বেচারা আয়েশা মাত্র 18 বছর বয়সে তিনি বিধবা হয়েছেন। আচ্ছা খেয়াল করেন, এখানে সুলাইমান যখন, মানে সুলাইমান হচ্ছে নবীর সাহাবী, যখন নবীর মৃত্যুর পর আয়েশার কাছে দৌড়ে গিয়ে বীর্য সম্পর্কে জিজ্ঞেস করছেন, তখন আমার মনে প্রশ্ন আসে, যেহেতু আমি ধর্ম নিয়ে একটু নাড়াচাড়া করতে পছন্দ করি এবং জিসাস আমাকে পড়াচ্ছেন এবং আমাকে একটা বিবেকের একটা দংশনে তিনি বেঁধে রেখেছেন, তিনি বলছেন যে নাইমা পড়ো তো, বলো তো, দেখো তো এগুলো হয় কিনা, আসলে সমাজে এগুলো চলে কিনা। তা আমি তো ঠিকই পড়ছি এবং বুঝতে পারছি না সমাজে তো এগুলো চলার মতো কোনো গুরুত্বপূর্ণ হাদিস আমরা দেখছি না। খেয়াল করেন এই কারণে যে আমার কি প্রশ্ন এসেছে, আমার প্রশ্ন এসেছে সুলাইমান কেন আয়েশার কাছে, একটা বিধবার কাছে, তাও আবার নবীর বউ, যাকে মানে উম্মুল মানে মুমিনিন বলেছে, মানে এই জগতের মাতা হিসেবে তাকে টাইটেল দেওয়া হয়েছে, সুলাইমান কেন আয়েশার কাছে দৌড়ে দৌড়ে যাবে? সুলাইমান কেন যে মুহাম্মেদের যে অন্যান্য যে ইমিডিয়েট সাহাবীরা ছিল, যেমন আলী ছিল, আবু বকর ছিল, ওসমান ছিল, আর অনেকে ছিল, তাদের কাছে কেন গিয়ে বললো না ঠিক আছে আমি যেহেতু এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি স্কিপ করেছি, হয়তো তিনি নতুন বিয়ে করেছেন, হ্যাঁ হয়তো তাদের এই সমস্যাটা হয়, হ্যাঁ তো আপনি হুজুর মানে আলীকে গিয়ে বলতো বা ওসমানকে গিয়ে বলতো যে আমি এখন এই জাতীয় সমস্যায় পড়ছি, সমাধানটা কি? তিনি কেন নবীর বউয়ের কাছে যাচ্ছেন? এটা তো আসলে শুনতেও ভালো লাগে না, কারণ আপনি যদি সূরা আহজাব পড়েন, সূরা আহজাব অনুযায়ী কিন্তু নবী পারমিশন দিয়ে যাননি নবীর ওয়াইফদেরকে অন্যান্য পুরুষ জাতির সাথে মানে হাই হ্যালো করার জন্য, তামাশা করার জন্য, কথা বলার জন্য, বরঞ্চ তাদেরকে বারবার, একবার না দুবার নয়, তিনবার তিনি বলেছেন যে আল্লাহর ভয় দেখিয়েছেন, জাহান্নামের ভয় দেখিয়েছেন যে তোমরা মানুষের কাছে ঘেসো না, তোমরা পরপুরুষের সাথে হাসাহাসি করো না। কোন সূরা? সূরা আহজাব পড়তে হবে। ওকে, আমি কিন্তু রেফারেন্স দিয়ে দিচ্ছি, খেয়াল করেন এখানে কেন আসলে সুলাইমান আয়েশার কাছে বীর্য সম্পর্কে জিজ্ঞেস করছে, কারণ আয়েশা তো সেই সময় হাজবেন্ড ছিল না। এখন যদি আয়েশার সহবাসের ইচ্ছা জাগে, হ্যাঁ, তখন আয়েশা কি করবে? মোহাম্মদ তো এক ডজন বউ বিয়ে করে আসলে সহবাসের ব্যাপারটা তিনি ভালো মতো চুকিয়ে গেছেন। এখন এই যে আয়েশা 18 বছর বয়সে বিধবা হয়েছেন, আয়েশা যদি সহবাসের চুলকানি উঠে সে কি করবে বলেন? I am sorry to say, যেহেতু এটা 18+, আমাকে একটু 18+ এর মতো শব্দ ব্যবহার করতে হচ্ছে, যদিও আমি এই জাতীয় হাদিস আমি খুব একটা করতে পছন্দ করি না, বাট সামনে চলে আসলো এবং মনে হলো এগুলো নিয়ে করা উচিত, এগুলো নিয়ে আসলে টোকা দেওয়া উচিত। হ্যাঁ, এবং খেয়াল করেন যে সুযোগ পেলে কিন্তু কেউ হাতছাড়া করে না। আমি যেমন একটু আগে আমরা একটা হাদিস মানে পড়েছি, সবাই শুনেছি যে নবীও যেমন সুযোগ পেয়েছেন পরকীয়া করার একজন একটা মহিলার সাথে, তখন কিন্তু নবীর বউরা তার কাছে ছিল না।
বেচারা আসলে আসমার জন্য, মানে আয়েশার যে বড় বোন ছিল তার জন্য আসলে তিনি পরকীয়াটা ভালো মতো করতে পারলেন না। ঠিক এখানে নবীর মৃত্যুর পর আমরা দেখছি তার অন্যান্য বউরা কিন্তু ধুমচে পরকীয়া করছে, ধুমচে মানে পুরুষ জাতির কাছে যাচ্ছে তাই করছে, এবং বীর্য সম্পর্কে উত্তরটা দিচ্ছে। তিনি কি উত্তর দিচ্ছেন? আয়েশা সুলাইমানকে বলল যে আমি যেটা করতাম, যে আমি যখন আমার হাজব্যান্ডের কাছে থাকতাম তখন তিনি যখন বীর্যপাত মানে করতেন বা হতো তখন আমি সেই কাপড় ধুয়ে ফেলতাম এবং তিনি এই ভেজা কাপড় নিয়ে সালাতে বের হতেন। তো আমার আরেকটা প্রশ্ন জাগে যে নবী তো আসলে যুদ্ধ করেছেন অনেক, এবং যুদ্ধ করে খাবার দাবারও চুরি করেছেন, কাপড় চোপড় চুরি করেছেন, সেই কাপড় চোপড়গুলো কেন নবীর কেন একটা কাপড় থাকবে, নবীর বউদের বা একটা কাপড় থাকবে কেন? আপনি ওই চ্যাপ্টারটা পড়েন, সেখানে নবীর বউদের একটা কাপড়, তিনি একটা কাপড় মানে তারা সকলে একটা কাপড়ে 30 দিন থাকতো। How come it's possible? কাপড় তো ছিঁড়ে যায়, তাই না? আলখাল্লাও যদি পরে ছিঁড়ে যায়। এবং নবী তো যুদ্ধ করেছেন মানে উন্নত বংশে গিয়ে, যেমন ইহুদিদের সাথে করেছেন, ফার্স্ট ক্লাস একটা বংশ, তাই না? খুব একটা রিচ একটা বংশের সাথে তিনি যুদ্ধ করে তিনি খাবার দাবার চুরি করেছেন, কাপড় চোপড় চুরি করেছেন, যেটা আমি যে খাইবারের যুদ্ধ যখন নিয়ে আমি এক্সপ্লেন করেছি আমার গত সপ্তাহে লাইভটা শুনবেন, হ্যাঁ, 100% বোঝা যায়। এত এত কাপড় তিনি কয়েকটা নিজের জন্য রাখতে পারতেন, তার বউদেরকেও দিতে পারতেন, রাইট? এবং আমি তাজ্জব হয়ে গেলাম যে আয়েশা কি করে সুলাইমানের এই উত্তরটা দিল। তার আগে তো মনে হয় যে আয়েশা যদি আসলেই নবীকে রেসপেক্ট করতেন, নবীর কথা যেটা সূরা আহজাবে লেখা আছে যে তোমরা কিন্তু আমার মৃত্যুর পর বিয়ে করবে না এবং পর পুরুষের সাথে হাসি তামশা করবে না, যদি আয়েশা সত্যি সত্যি একজন ওবিডিয়েন্ট ওয়াইফ হতো তাহলে কিন্তু আয়েশার প্রথমে দায়িত্ব ছিল যে সুলাইমানের গালে টাস টাস করে থাপ্পড় দিয়ে তার গালগুলো কি করা, রেড করে ফেলা। কিন্তু সেটা তিনি করছেন না, বরং তিনি কি করছেন, সুযোগের সদ্ব্যবহার করছেন। তো এনিওয়ে, আপনারা যারা বাংলা বোঝেন না আপনারা ইংরেজিটাও পড়তে পারেন, আর যারা বাংলা ইংরেজি দুটো একটা বোঝেন না আরবিটা পড়তে পারেন। এনিওয়ে, এতটুকু ছিল আমার লাইফ এবং আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। অলরাইট, আচ্ছা দিদি এই মাত্র লাইভে আসলাম, যীশু খ্রিস্ট আপনার উপর সহায় থাকুক। Thank you so much Elijah ভাই, আপনাকে অনেকদিন পর দেখতে পেয়েছি। আজকে আসলে ছোট ছোট লাইভ করছি, বাট বাংলাদেশ সময় 10:30টার সময় আমি চমৎকার একটি লাইভ নিয়ে আসবো। লাইভের ক্যাপশনটা হচ্ছে আল কোরআনের উত্তম কাহিনী নিয়ে আমি বিশেষ একটি লাইভ করবো আজকে, সো আপনারা সবাই জয়েন করবেন। ওকে ওকে, সাইদুজ্জামান, আপনার নামটা আমি পড়তে পারছি না, অর্ণব। আচ্ছা, আপনি বলেছেন জুদার পুত্র মারা গেলে বিধবা তামার ছদ্মবেশে শ্বশুরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং কি করে সন্তান জন্ম দেয়। আপনি 10:30 লাইভে আসবেন, উত্তরটা আমি দিয়ে দেবো। ওকে, আচ্ছা, সেকেন্ড স্যামুয়েল, আচ্ছা এগুলো আমরা পরে পড়বো। হ্যাঁ, 10:30 লাইভ হবে। ওকে, এটা তো আমি ছোট ছোট করে করছি, এখন আর উত্তরগুলো দিচ্ছি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। May Lord Jesus bless Bangladesh, Canada, all over the world, amen in Jesus name. সবাইকে বাংলাদেশ সময় রাত 10:30টার সময় লাইভটি, গুরুত্বপূর্ণ লাইভটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করছি। আমি কিন্তু ক্যাপশনটা বলে দিয়েছি। ওকে, আবার দেখা হবে একটু পরেই।